ফুলকপির অসাধারণ একটি রেসিপি, একবার হলেও খেয়ে দেখুন। আমি এখানে রুই মাছ ভালো করে ভেজে নিয়েছি, ফুলকপি আলু ভেজে নিয়েছি। হলুদ কিন্তু পরে দেব, হলুদ দেইনি ভাজার সময়, তাহলে কড়াইতে লেগে যাবে। এবার আমি কড়াইতে তেল দিয়ে দেব। আমি সর্ষের তেলই ব্যবহার করেছি। ফোড়নে দিয়ে দিলাম গোটা জিরে আর গরম মশলা। এবার দিলাম আদা, রসুন, টমেটো, কাঁচা লঙ্কা আর গোলমরিচ বাটা। দিলাম একটু নুন। ভালো করে নেড়ে চেড়ে নেব। তারপর দিয়ে দেব একটু হলুদ। হলুদ দেওয়ার পর কিন্তু ঘন ঘন নাড়তে হবে যাতে কড়াইতে লেগে না যায়। এবার দিয়ে দিলাম আগে থেকে ভেজে রাখা আলু আর ফুলকপি। এবার ভালো করে কষিয়ে নেব। মশলাগুলো যাতে সম্পূর্ণ ভালোভাবে মিশে যায় সেদিকে একটু খেয়াল রাখতে হবে। আর একটু হলুদ অ্যাড করব, তাহলে কালারটা আর একটু ভালো আসবে। আগে দর্শনধারী পরে গুণ বিচারী। দেখতেই যদি ভালো না হয় তাহলে খেতে ইচ্ছে করবে না। এবার দিয়ে দিলাম জল। জল দিয়ে ভালো করে ফুটতে দেব। এবার দিয়ে দিলাম আগে থেকে ভেজে রাখা রুই মাছ। মাছের সঙ্গে আর সবজির সঙ্গে যাতে ভালোভাবে মিশে যায় সেটা খেয়াল রেখে মাছগুলোকে একটু আস্তে আস্তে ঝোলের মধ্যে ডুবিয়ে দিতে হবে। ভালো করে ফুটে গেলে কুচিয়ে রাখা ধনে পাতা দিয়ে দিতে হবে। ঝোল ভালোভাবে ফুটতে শুরু করে দিয়েছে। এবার দিয়ে দেব আগে থেকে কুচিয়ে রাখা ধনে পাতা। তারপর দিয়ে দেব গরম মশলা গুঁড়ো। আপনারা অবশ্যই একবার ট্রাই করে দেখবেন, খেতে খুব ভালো লাগবে। এবার একটা দুটো আলু গলিয়ে দেব। আলু গলিয়ে দিলে ঝোলটা একটু গাঢ় হবে। যেহেতু সবজির পরিমাণটা একটু বেশি তাই জল একটু বেশি দিয়েছি। সবজি ভালোভাবে সিদ্ধ না হলে সেই সবজি কিন্তু ভালো টেস্ট হয় না, সেই জন্য ভালোভাবে ফুটিয়ে নেওয়ার জন্য একটু জল প্রয়োজন। আমরা রান্নার প্রায় শেষের পর্যায়ে পৌঁছে গেছি। এবার একটু চিনি দিয়ে নামিয়ে নিলেই আমাদের রান্না রেডি। রান্না হয়ে গেছে। ধন্যবাদ সকলকে ভিডিওটি দেখার জন্য। দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। নমস্কার।